মানুষ কেবল দেহমাত্র নয়। সুফিদের মতে মানুষ একটি আত্মার আলো তথা নূর, যা দেহকে বাহন হিসেবে ব্যবহার করে। এই দেহে আল্লাহ প্রদত্ত এক বিশেষ শক্তি নিহিত আছে, যার একটি গুরুত্বপূর্ণ রূপ হল বীর্য। সুফিরা বীর্যকে কেবল জৈবিক তরল বা প্রজননের উপাদান হিসাবে দেখেন না, বরং এটিকে জীবনী শক্তি এবং আত্মার শক্তির ধারক বলে মনে করেন। বীর্যের অতিরিক্ত ক্ষয়কে তারা কেবল শারীরিক দুর্বলতা হিসেবেই নয়, বরং আধ্যাত্মিক যাত্রার অন্তরায় হিসেবেও ব্যাখ্যা করেছেন। কারণ সুফি তত্ত্ব অনুযায়ী বীর্য মানুষের মধ্যে লুকানো এক ধরনের নুরানি শক্তি, যা ধ্যান, ইবাদত, জ্ঞান ও আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হতে সাহায্য করে।